আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ২১৯ পৃষ্ঠার। ২১৯ পৃষ্ঠার আমরা ১, ২, ৩, ৪, ৫ এই পাঁচটাই সমাধান করবো আজকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। এখানে যে পাঁচটা অঙ্কের ভিতরে তোমাদের যে কোনো দুইটা অঙ্ক আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই পাঁচটার ভিতরে এই পাঁচটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? এই রিলেটেড এরকম অঙ্ক না দেখ, মানে সংখ্যা ঘুরে দিবে, কিন্তু এরকমই থাকবে। এই ২৫ জায়গায় ২০ থাকতে পারে, ২০-এর জায়গায় ১৫ থাকতে পারে, ঠিক আছে? কিন্তু এরকমই থাকবে। ওকে, তো তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের অনেক উপকৃত হবে। ওকে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আসো আমরা অ্যান্সারে চলে যাই। দেখো এক নম্বর বলছে যে একটি গণক আকৃতি বস্তুর ধার ৬ সেমি। একটি গণক আকৃতির বস্তুর ধার কয় সেমি বলো তো? ধার বলতে পারো, ধার যেই কথা বাহু একই কথা। ওকে, বাহু বলতে পারো, বাহু ৬ সেমি। বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তো ক্ষেত্রফলের সূত্র জানতে হবে। এটা কোন ক্ষেত্রফল? একটা হচ্ছে আয়ত ক্ষেত্রফলের ক্ষেত্র সূত্র, ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আছে। ওকে, কিন্তু গণক আকৃতির সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু সূত্র আছে। ওকে, গণক আকৃতির সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হলো 6a² বা 6a² বর্গ সেমি মিটার। ওকে, এবার আসো আমরা অ্যান্সারে চলে যাই। আমরা লিখতে পারি, এটা কি দেওয়া আছে না? লিখবো দেওয়া আছে গণক আকৃতির বস্তুর ধার এ সমান সমান কি ৬ সেমি। ওকে, আমরা লিখছি এভাবে যে এক নম্বর লিখছি দেওয়া আছে গণক আকৃতির বস্তুর ধার, দেখো ধার এখানে কালি পড়ছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ধার এ সমান সমান আমরা এ ধরতে পারি, এ সমান সমান ৬ সেমি। ওকে, এবার আসলে আমাদের কি বলছে, সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হলো 6a² বর্গ সেমি। এবার আসলে 6-এর 6 দিব, এই 6-এর সাথে এ কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, গুণের গুণ চিহ্ন দিলাম। এ মানে কি বলতো, এ মানে হলো 6, এ সমান সমান কত, 6, 6 লিখলাম। এরপর কি আছে বলতো, স্কয়ার, স্কয়ার দিলাম, বর্গ সেমি লিখলাম। দেখো 6-এর 6 গুণের গুণ, দেখো 6-এর স্কয়ার মানে হলো 6 গুণ 6, মানে 6 দুইবার গুণ হবে। যদি থাকতো এরকম 6-এর ফ্রে 3 থাকতো বা 6-এর ফ্রে 3 থাকতো, তখন আমরা কী করতাম, 6 গুণ 6 গুণ 6। ওকে, যদি 6-এর ফ্রে 4 থাকতো তো আমরা 6 4বার গুণ করতাম, 6-এর ফ্রে যদি 5 থাকতো 6 5বার গুণ করতাম।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন 6 স্কোয়ার মানে হলো 6 দুবার গুণ হবে, 6 গুণ 6 বর্গ সেমি। এখন আসলে 6 6 গুণ করো, 6 36, 36 সাথে 6 গুণ করলে হবে 216 বর্গ সেমি। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো 2 নাম্বার, একটি আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য। দেখো একটি আয়তাকার এই ঘনবস্তু দৈর্ঘ্য হলো প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 25 সেমি, 20 সেমি ও 15 সেমি। 25 সেমি মানে কি দৈর্ঘ্য, প্রস্থ 20 সেমি, উচ্চতা 15 সেমি। এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, কিসের ক্ষেত্রফল বলো তো? আয়তাকারের ক্ষেত্রফল, আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয় বলছে। তার আগে কিন্তু ছিল গণক আকৃতির বস্তুর ক্ষেত্রফল, এখন আসো আয়তাকার গণক বস্তুর ক্ষেত্রফল। ওকে, এই সূত্র জানতে হবে। এখন আসো সূত্র পরে আগে যেটুকু মান দেওয়া আছে সেটুকু আমরা দেখতে পারি। তো আমরা লিখবো দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য 20 সেমি, প্রস্থ 25 সেমি, প্রস্থ 20 সেমি, উচ্চতা 15 সেমি লিখতে পারি। তো আমরা লিখছি দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য হলো 25 সেমি, প্রস্থ হলো আয়তাকার ঘনবস্তুর প্রস্থ হলো 20 সেমি, আয়তাকার ঘনবস্তুর উচ্চতা হলো 15 সেমি। মনোযোগ দিয়ে শুনবে, তোমরা যদি তাড়াতাড়ি করো তো অঙ্ক বুঝতে পারবে না, কারণ অঙ্ক বোঝার বিষয় আছে, মুখস্থ করে তো অঙ্ক তুমি পরীক্ষার সময় দিতে পারবে না, পরীক্ষার সময় তো তোমার সংখ্যা ঘুরিয়ে দিবে, তখন তুমি কীভাবে পারবে? ওকে, মনোযোগ দিয়ে দেখবে। তারপরে দেখো আমরা এগুলো সব যেগুলো দেওয়া আছে সেগুলো লিখলাম। তো এখন আমরা সূত্র লিখবো, কী লিখবো? আয়তাকার আমাদের কী নির্ণয় করতে বলছে? ক্ষেত্রফল, মানে তলের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো লিখবো আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কী বলতো? এই যে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, এগুলো মুখস্থ করবে কিন্তু, কারণ এগুলো মুখস্থের বিষয়। 2 ইন্টু মানে 2 গুণ বা 2 ইন্টু ব্র্যাকেট দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। আবার বলতেছি 2 গুণ ব্র্যাকেট দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ আবার প্রস্থ গুণ উচ্চতা যোগ আবার উচ্চতা গুণ দৈর্ঘ্য, ওকে, বর্গ সেমি। বুঝছো কীভাবে হয়েছে সূত্রটা? এই যে দেখো দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ যোগ প্রস্থের সাথে উচ্চতা গুণ যোগ উচ্চতার সাথে দৈর্ঘ্য গুণ যোগ, এইভাবে। ওকে, এবার আসো 2-এর 2 গুণের গুণ, দৈর্ঘ্য কত বলতো? 25 গুণের গুণ, প্রস্থ কত ছিল 20, যোগের যোগ, প্রস্থ কত 20 গুণের গুণ, উচ্চতা কত 15, যোগের যোগ, উচ্চতা কত 15 গুণের গুণ, দৈর্ঘ্য কত 25 বর্গ সেমি।
এবার আসো 2-এর 2 লিখলাম, 2 2 গুণের গুণ লিখলাম, ব্র্যাকেটে ব্র্যাকেট। দেখো সবগুলো গুণ করবো আমরা, এই যে 25 গুণ 20 500 হয়, যোগের যোগ, 20 গুণ 20-এর সাথে 15 গুণ করলে হবে 300, যোগের যোগ লিখলাম, 15-র সাথে 25 গুণ করলে হবে 375, 375 লিখলাম, ব্র্যাকেটে ব্র্যাকেট, বর্গ সেমি বর্গ সেমি। এবার আসো এই তিনটা আমরা গুণ যোগ করবো, কারণ 500-র সাথে 300 যোগ 300 এখানে যা হইব তার সাথে 375 যোগ হবে। দেখো 2 গুণে 2 গুণ লিখলাম, এগুলো সবগুলো এই তিনটা যোগ করে আমরা পেয়েছি 1175 বর্গ সেমি। এবার আসো এই 1175 সাথে এটা কী অবস্থা, গুণ অবস্থা আছে, আমার 2-এর সাথে 1175 গুণ করলে আমাদের হবে 2350 বর্গ সেমি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হলো অ্যান্সার। 3 নম্বর বলছে বন্ধুর জন্মদিনে বন্ধুকে একটি উপহার দিতে চাও, সেজন্য একটি উপহার কিনলে উপহারটি একটি 12 সেমি দৈর্ঘ্য গণক আকৃতির বাক্সে রাখা আছে। বাক্সটিকে রঙিন কাগজ র্যাপিং পেপার দ্বারা মোড়াতে হলে কমপক্ষে কী পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে? ফির কিন্তু বন্ধুরা আমাদের জানতে হবে এখানে কি দেওয়া আছে। পরীক্ষা এখানে প্রশ্ন দেওয়া আছে উপহারটি একটি 12 সেমি দৈর্ঘ্য গণক আকৃতির বাক্সে রাখা আছে। দেখো এখানে গণক আকৃতির বাক্সের দৈর্ঘ্য হলো 12 সেমি। তা আমরা লিখতে পারি দেওয়া আছে গণক আকৃতির বাক্সের দৈর্ঘ্য এ ইকুয়াল, আমরা ধরবো এ ইকুয়াল কত 12 সেমি। এবার দেখো এখানে বলছে, এখানে কি নির্ণয় করতে বলছে, বলছে কি বাক্সটিকে রঙিন কাগজ র্যাপিং পেপার দ্বারা মোড়াতে। মনে করো আমি একটা বাক্স নিতেছি, মনে করো উদাহরণস্বরূপ এটা একটা বাক্স, এই বাক্সতে আমি র্যাপিং পেপার যদি মোড়াই, পুরোটা মোড়াবো, সম্পূর্ণটা যদি মোড়াতে হয় কি পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে? এই সম্পূর্ণটাকে বলা হয় ক্ষেত্রফল, বুঝছো? সম্পূর্ণটাকেই বলা হয় ক্ষেত্রফল বলা হয়। তো আমরা বলবো এই বাক্সটির সমগ্র তলে ক্ষেত্রফল। ওকে, তো আমরা লিখব সুতরাং গণক আকৃতির বাক্সের দৈর্ঘ্য এ ইকুয়াল 12 সেমি, সুতরাং কি নির্ণয় করতে বলছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি সমগ্র তলের গণক আকৃতির বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল হলো 6a² বা 6a² বর্গ সেমি। দেখো 6-এর সাথে এই গুণ অবস্থা আছে, আমরা 6-এর 6 লিখবো, গুণে গুণ লিখবো, এ মানে হলো 12 সেমি, 12 লিখবো, এর স্কয়ার আছে স্কয়ার দিব। এবার আসো 6-এর 6 গুণের গুণ, 12 স্কয়ার মানে হলো 12 দুইবার হবে, 12 গুণ 12, 6-এর সাথে 12 গুণ করলে আবার যে ফল পাবো ওই ফলের সাথে 12 গুণ করলে আমরা পাবো 864 বর্গ সেমি। দেখো প্রশ্নে বলছে কমপক্ষে কী পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে, তো আমরা লিখছি সুতরাং কমপক্ষে 864 বর্গ সেমি রঙিন কাগজ লাগবে। আশা করি তোমরা এই 3 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছ। এবার আসো 4 নাম্বার, নিচের ছবির গিফট বাক্সটির দৈর্ঘ্য 24 সেমি, প্রস্থ 12 সেমি এবং উচ্চতা 8 সেমি।
বাক্সটির রঙিন সাদা কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলছি যে বাক্সটিকে যদি আমরা কাগজ দ্বারা মোড়াই তো এটাকে কি বলা হয়? পুরাটা কিন্তু মোড়াইতেছি আমরা, পুরো বাক্সটাকে তো আমরা মোড়াবো, তো এটা বলা হয় ক্ষেত্রফল। বুঝে নিতে হবে এটা ক্ষেত্রফল বের করতে বলছে। এখন আসো, আমরা জানি যে প্রশ্ন কোনো কিছু দেওয়া থাকলে আমরা দেওয়া আছে লিখব। দেখো দেওয়া আছে ছবি গিফটের বাক্সের দৈর্ঘ্য এত সেমি, তো লিখছি আমরা 4 নম্বর লিখছি দেওয়া আছে ছবির গিফট বাক্সের দৈর্ঘ্য 24 সেমি, ছবির গিফট বাক্সের প্রস্থ হলো 12 সেমি। তারপর দেখো উচ্চতা হলো 8 সেমি, ছবির গিফট বাক্সের উচ্চতা হলো 8 সেমি। বলছি কি বাক্সটিকে মানে পুরা বাক্সটিকে মোড়াতে কি পরিমাণ কাগজ লাগবে, এটাকে বলা হয়, আরেকটা কথা বলা যায় বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল। এই সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হলো 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। 2 2 লিখবো, গুণে গুণ লিখবো, দৈর্ঘ্য মানে 24 গুণের গুণ, প্রস্থ মানে 12 যোগের যোগ, প্রস্থ মানে 12 গুণের গুণ, উচ্চতা মানে 8 যোগের যোগ, উচ্চতা মানে 8 গুণের গুণ, দৈর্ঘ্য মানে 24। এখন আসো আমরা 2 2 লিখবো, গুণের গুণ লিখবো, 24 সাথে 12 গুণ করব, 24 সাথে 12 গুণ করব, তারপরে যোগ করব, তারপরে 12 সাথে 8 গুণ করব, যা হবে তার সাথে যোগ লিখব, তারপরে 8 গুণ 24 করব। আমরা 24 সাথে 12 গুণ করব, তারপরে যোগ চিহ্ন দিব, তারপর 12 সাথে 12 লিখব, তারপরে গুণ লিখব, তারপরে 8 লিখব, তারপরে যোগ লিখব, তারপরে 8 লিখব, গুণ লিখব, তারপরে 24 লিখব। যদি ক্যালকুলেটর উঠাও আমরা পাবো 586, সরি 576। 2-এর সাথে 576 গুণ হবে, গুণ করলে হবে 1152 বর্গ সেমি। এই হলো অ্যান্সার। আশা করি তোমরা 4 নম্বরটা বুঝতে পেরেছো। এবার আসো 5 নম্বর। ছবিতে দেখানো পরিমাণ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে স্ক্র্যাচ টেপ দিয়ে আটকে আয়তকার ঘনবস্তুর ঘনবস্তু তৈরি করো। আয়তাকার ঘনবস্তুটির আয়ত কত হবে? শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ দিও, আমরা এই ছকটার দিকে তাকাবো। আমাদের বলছে কি আয়তাকার ঘনবস্তুটির আয়ত কত হবে, তো আমরা এখন এটা নির্ণয় করব।
আমাদের বলছে আয়তাকার ঘনবস্তুটির আয়ত, তো এটা সূত্র জানা লাগবে। আয়তাকার বস্তুটির আয়ত সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। কারণ আমাদের বলছে যে আয়তাকার ঘনবস্তুর আয়ত নির্ণয় করতে বলছে, এর সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো আমাদের তিনটা মান জানা থাকতে হবে, তাহলে আমরা এই ঘনবস্তুর আয়ত বের করতে পারবো। তাহলে আমরা কি করব, আমরা এই ছকের দিকে দেখাবো। দেখো এই আয়তাকার ঘনবস্তুর, এটা হচ্ছে আয়তাকার, এই আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য হলো বড় যেটা সেটাকে দৈর্ঘ্য বলা হয়। যেমন এই থেকে এই পর্যন্ত এটা হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত সেমি? 7 সেমি। এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য, বা এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য। এটা একটা বাক্স, এই বাক্সের মেন মূল হলো এটা, এখান থেকে এই পর্যন্ত মূল। এটা হলো খামের অপর পাশ, এটা খামের যে আটকানো পাশটা, এটা হচ্ছে দ্বিতীয় ফিট, এটা হচ্ছে প্রথম ফিট, মেন হলো এইটা। ওকে, তো এখান থেকে এই পর্যন্ত দেখো কত সেমি দেওয়া আছে, 7 সেমি দেওয়া আছে। আর এখান থেকে এই পর্যন্ত হলো 5 সেমি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়, সেজন্য দৈর্ঘ্য 7 সেমি হবে। তো আমরা লিখতে পারি দৈর্ঘ্য আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য হলো 7 সেমি। দেখো প্রস্থ কিন্তু 5 সেমি, এখান থেকে পর্যন্ত প্রস্থ 5 সেমি। তো আমাদের উচ্চতা জানা লাগবে, উচ্চতা কত সেমি? দেখো এখান থেকে এতটুকু উচ্চতা হলো 2 সেমি, এখান থেকে এই উচ্চতা হলো 2 সেমি। তো আমরা লিখতে পারি দেওয়া আছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য হলো 7 সেমি, প্রস্থ হলো 5 সেমি, আয়তাকার ঘনবস্তুর উচ্চতা হলো 2 সেমি। আমাদের নির্ণয় করতে বলছে আয়তাকার ঘনবস্তুর আয়ত কত। তো আমরা লিখছি, আমরা জানি আয়তাকার ঘনবস্তুর আয়ত সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। সমান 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 দিব, দৈর্ঘ্য হলো 7, 7 লিখছি, গুণের গুণ, প্রস্থ হলো 5, 5 লিখছি, এই গুণের গুণ চিহ্ন দিব, উচ্চতা হলো 2, 2 সেমি দিয়েছি। তারপরে এগুলোর সূত্রর শেষে লিখতে হয় ঘন সেমি, সাথে সাথে 5 7 35, 35 সাথে 2 গুণ করলে হবে 70, 70 ঘন সেমি। আশা করি তোমরা এই 5 নাম্বার অঙ্কটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমরা পরবর্তী ভিডিও পেতে চাও কিনা। দেখো পরবর্তী ভিডিওতে আমরা 220 পৃষ্ঠার অঙ্ক নিয়ে হাজির হব। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমাদের কোনো টাকা প্রয়োজন হবে না, শুধু একটা ক্লিক করলেই হয়। ধন্যবাদ।